আমার শক্তি থাকলেও আমি জানি না কি করব জীবনে। সারাদিন শুধু মোবাইল গেম, এভাবে জীবন চলবে না। তোমার কি কানে কিছু ঢুকছে না আমি কি বলছি? আজই এই বাড়ি ছেড়ে চলে যাও।
ঠিক আছে বাবা, আমি চলে যাচ্ছি।
ইয়া, তুই চলেই যা।
আমি কি সত্যিই এতটাই ব্যর্থ? বাবা আমায় এত বড় অপমান করল। আমি যেদিন জীবনে কিছু করতে পারবো, সেদিন আমি বাড়ি ফিরব।
কি বাবা, এত মন খারাপ কেন?
সবাই ভাবে আমি অকামিলা, কিন্তু আমি চেষ্টা করতে চাই। চাচা, আমাকে একটা কাজ দেন, থাকার জায়গা করে দেন।
চার হোটেলের পাশে চায়ের দোকানে আমার নাম বলবি, কাজ পেয়ে যাবি। ভালো কাজ করছিস হাল্ক। বক্সিং প্রতিযোগিতা, বিজয়ীর জন্য 1 কোটি টাকা পুরস্কার।
মালিক, আমি এই খেলাতে লড়ব, কেননা আমার অনেক টাকার প্রয়োজন।
অবশ্যই তুমি এই খেলাতে লড়বে। এই সুযোগ আর কখনো আসবে না এবং হাতছাড়া করা যাবে না। তুমি এখনই প্রস্তুত হও। এই সুযোগটা আমি ছাড়ব না। এই ছেলেটা ভয়ঙ্কর শক্তিশালী।
আমি কি এখানেই থেমে যাব? না, আমি হার মানব না।
এটাই ফাইনাল ফাইট।
এই জয় আমার জীবনের অনেক মূল্যবান জয়। তাই শক্তি এবং আত্মবিশ্বাস থাকলে সব সম্ভব।
ওইটা তো আমাদের ছেলে। আমাদের ছেলে অনেক অভিমান করে চলে গেছে।
দেখো, আমাদের ছেলেকে ১ কোটি টাকার পুরস্কার দেওয়া হচ্ছে।
হ্যাঁ গো, আমাদের ছেলের উপর কতটাই যে অন্যায় করেছি। বাবা, অনেক অন্যায় করেছি তোর উপরে, আমাদের ক্ষমা করে দিস।
না বাবা, না মা, তোমরা কোনো ভুল করো নাই। তোমরা তো আমায় শাসন করেছ, এটা তো আশীর্বাদ। তোমরা শাসন না করলে হয়তো এত দূরে এগোতে পারতাম না। তোমরা আমার জন্য অনেক কষ্ট করেছ, তোমাদের আর কষ্ট করতে হবে না। বাবা, মা, চলো এখন ঘরে যাই।
হ্যাঁ বাবা, চলো।